নমস্কার, আমি গুজরাট ভ্রমণের আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম গির ন্যাশনাল ফরেস্ট সাফারি। ওই দিন অর্থাৎ 2024-এর 13ই জানুয়ারির সকালে গির সাফারি করে সোমনাথে ফিরে দুপুরে খেয়েই বেরিয়ে পড়ি সোমনাথের কাছাকাছি যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলো দেখার জন্য। প্রথমে গিয়েছিলাম বানগঙ্গা। সোমনাথ থেকে 1 কিলোমিটার দূরে এই বানগঙ্গা। এখানে আছে 5টি শিবলিঙ্গ, যেগুলো জোয়ারের জলে ডুবে যায় এবং ভাটার সময় জেগে ওঠে। আমাদের ভাগ্য ভালো ছিল, তাই যখন গেছি তখন ভাটা ছিল। 5টা শিবলিঙ্গই আমরা দর্শন করতে পেরেছিলাম। এরপর গিয়েছিলাম ভলকা তীর্থে। এই ভলকা তীর্থের সঙ্গে জড়িয়ে আছে মহাভারতের কাহিনী। যদুবংশ যখন একে অপরের সঙ্গে লড়াই করে ধ্বংসের মুখে, তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে ভলকা তীর্থে চলে আসেন। এই ভলকা তীর্থ ছিল তখন ঘন জঙ্গলে ভরা। এই জঙ্গলে এক পিপল গাছের নিচে শ্রীকৃষ্ণ বিশ্রাম করছিলেন। সেই সময় জরা নামে এক ব্যাধ শিকার করতে আসে। দূর থেকে শ্রীকৃষ্ণকে হরিণ ভেবে ভুল করে তীর নিক্ষেপ করে এবং সেখানে এসে দেখে সেই তীর বিদ্ধ হয়েছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বাম পায়ে। ব্যাধ তখন শ্রীকৃষ্ণের কাছে এসে ক্ষমা প্রার্থনা করলে শ্রীকৃষ্ণ তাকে বলেন, তুমি দুঃখ পেও না, এটাই ভবিতব্য ছিল। ত্রেতা যুগে আমি ছিলাম রামচন্দ্র আর তুমি ছিলে বানররাজ বালি। সেই সময় আমি তোমাকে বধ করেছিলাম, আর তোমার স্ত্রী আমায় অভিশাপ দেয় পরের জন্মে আমার স্বামী আপনাকে বধ করবে। তাই এই দ্বাপর যুগে তোমার জন্ম হয়েছে ব্যাধরূপে আর আমাকে বধ করার জন্য। এখানে মন্দিরের মধ্যে যেভাবে শ্রীকৃষ্ণ তীরবিদ্ধ হয়েছিলেন এবং ব্যাধ এসে ক্ষমা প্রার্থনা করেছিল, তার পাশে ছিল অশ্বত্থ গাছ, সেই অপূর্ব রূপটি তুলে ধরা হয়েছে। এরপর শ্রীকৃষ্ণ ভলকা তীর্থ থেকে হিরণ নদীর তীরে এসে দেহত্যাগ করেন এবং বৈকুণ্ঠধামে বিলীন হয়ে যান। ব্যাধ যে জায়গা থেকে তীর ছুঁড়েছিল সেই জায়গার নাম হচ্ছে বানগঙ্গা। এর পাশেই আছে গীতা মন্দির, আছে বলদেবজির মন্দির, সেখানে আছে বলদেবজির পদচিহ্ন। সোমনাথ হলো এমনই তীর্থক্ষেত্র যেখানে একদিকে আছে দেবাদিদেব মহাদেবের জ্যোতির্লিঙ্গ, তেমনি শ্রীকৃষ্ণের লীলাভূমিও এখানে। এরপর আমরা গিয়েছিলাম ত্রিবেণী সঙ্গমে। সোমনাথের ত্রিবেণী সঙ্গমে যখন গেছি তখন সূর্য সবে অস্ত গেছে। সন্ধ্যা নামার আগের মুহূর্তে অপূর্ব সেই ত্রিবেণী সঙ্গমের দৃশ্য আমরা দেখেছিলাম। হিরণ, কপিলা ও সরস্বতী নদীর সঙ্গম হয়েছে এই জায়গায়।
সরস্বতীর সব জায়গায় অন্তঃসলিলা, কিন্তু একমাত্র এখানেই সরস্বতী নদীকে দেখা যায়। এই নদীগুলোর নাম রামায়ণ ও মহাভারতে উল্লেখ আছে। এই জায়গাটি অতি পবিত্র স্থান বলে মনে করা হয়। আর এই তিনটি নদীকে জন্ম, জীবন, মৃত্যুর প্রতীক বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ ভলকা তীর্থে তীরবিদ্ধ হওয়ার পর তিনি এই ত্রিবেণী সঙ্গমে আসেন এবং এখানে এসে স্নান করেন। আর হিরণ নদীর তীরে এসে দেহ উৎসর্গ করেন এবং বৈকুণ্ঠ ধামে বিলীন হয়ে যান। এরপর আমরা গিয়েছিলাম রাম মন্দিরে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 2017 সালে। এই মন্দিরের মধ্যে আছে রাম, সীতা এবং লক্ষ্মণের মূর্তি। এছাড়া আছে হনুমান মূর্তি। ওখান থেকে গিয়েছিলাম সূর্য মন্দিরে। এখানে আছে সূর্যদেব এবং ছায়াদেবী। পাশেই আছে শঙ্করাচার্যের মন্দির। আছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির।
এরপর আমরা গিয়েছিলাম পুরানো সোমনাথ মন্দির বা অহল্যাবাইয়ের মন্দির দেখতে। সোমনাথ মন্দিরের উপর বহু বহির্শত্রু আক্রমণ হয়েছে। এই মন্দিরটি 1783 সালে রানী অহল্যাবাই তৈরি করেন। যখন মূল সোমনাথ মন্দিরের উপর আক্রমণ হবে খবর পাওয়া যায়, তখন সোমনাথ মন্দিরের গর্ভগৃহ থেকে মূল সোমনাথের শিলা তুলে এনে এখানে প্রতিষ্ঠা করেন রানী অহল্যাবাই। পরবর্তীকালে এই শিবলিঙ্গ ওই মূল সোমনাথ মন্দিরের পুনর্স্থাপন করা হয়নি, সেই জন্য একে পুরানো সোমনাথ মন্দির বা অহল্যাবাইয়ের মন্দিরও বলা হয়। এই মন্দিরে পূজা পাঠ করা হয়। আমরা এই মন্দিরে বেশ কিছুক্ষণ থেকে ওদিনের ভ্রমণ সমাপ্ত করি। সোমনাথের এই দ্বিতীয় দিনের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।